আপনি মহাবিশ্বের এই বার্তা পেয়েছেন? আপনি কি জানেন আপনার জীবনে বদল আসতে চলেছে? জীবন পরিবর্তনের আগে এবং জীবন বদলানোর আগে ঈশ্বর আপনাকে অনেক কষ্ট দিচ্ছেন, অনেক দুঃখের মধ্যে রেখেছেন। তিনি আপনার ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন। আপনি কতটা কষ্ট সহ্য করতে পারেন এবং ঈশ্বরের প্রতি বিশ্বাস বজায় রাখতে পারেন তা কিন্তু তিনি দেখতে চাইছেন। ঈশ্বর হাসছেন, আপনি কাঁদছেন, কিন্তু আপনি নিজের আত্মবিশ্বাস এখনও শেষ করে ফেলেননি। তাই ভুলেও এই কাজটি করবেন না। মহাবিশ্বের এই বার্তা আপনার জন্য। আপনি কি জানেন কোটিপতি হওয়ার আগে ঈশ্বর অবশ্যই আপনাকে এই সংকেতগুলি পাঠাবেন। যদি আপনি জানতে চান আপনার ভবিষ্যৎ, আপনার জীবন কতটা সুন্দরভাবে এগিয়ে যাবে কি যাবে না, তাহলে এই বার্তা আপনাকে গ্রহণ করতে হবে ঠিক ততটা পজিটিভ শক্তি দিয়ে যতটা শক্তি আপনার মধ্যে আছে। নিজের আত্মবিশ্বাসকে বজায় রাখতে হবে এবং কর্মে অবিচল থেকে এগিয়ে যেতে হবে। সুনির্দিষ্ট লক্ষ্য স্থির করে আপনাকে পজিটিভ ওয়েতে চলতে হবে এবং ইতিবাচক শক্তি দ্বারা এই বার্তাকে গ্রহণ করতে হবে। সম্পূর্ণ বার্তাটি দেখুন এবং মহাবিশ্বকে কৃতজ্ঞতা জানান, কারণ এই বার্তার মাধ্যমেই আপনি পজিটিভ এনার্জি সংগ্রহ করবেন। এই বার্তা শুনুন আর মনে মনে কল্পনা করুন আপনি ধনী হয়ে গেছেন, আর তার জন্যই আপনি মহাবিশ্বকে ধন্যবাদ জানাচ্ছেন। কোটিপতি হওয়ার পূর্বে আপনার কাছে অবশ্যই পৌঁছাবে মহাবিশ্বের দেওয়া এই সংকেত। অর্থ ছাড়া জীবন অসম্পূর্ণ। এই কারণে সবাই বেশি বেশি অর্থ উপার্জন করতে চায়, কিন্তু অধিকাংশ মানুষই গরিব থেকে যায়। আবার কিছু মানুষ খুব তাড়াতাড়ি কোটিপতি হয়ে যায়। এর পিছনে অনেক কারণ থাকতে পারে, যেমন কিছু লোক অবিরাম পরিশ্রম করে, আবার কিছু লোক বেশি ভাগ্য পায়। অর্থাৎ দেখবেন পৃথিবীতে এমন লোক আছে যারা অনেক পরিশ্রমের পরও সেই পরিমাণ অর্থ সঞ্চয় করতে বা সেই পরিমাণ অর্থ লাভ করতে পারে না। তাদের সারা জীবন দুঃখ কষ্টের মধ্যেই জীবন অতিবাহিত করতে হয়। আবার কিছু লোক আছে অল্প পরিশ্রম করেও নিজের ভাগ্যের যে ভাগ্যের ফলে অর্থাৎ সৌভাগ্যের ফলে সেই ব্যক্তিরা ধনী হয়ে যায়। যারা কঠোর পরিশ্রম করে তাদের সময় লাগে, কিন্তু সফলতা অবশ্যই আসে। সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যে একজন ব্যক্তি যখন কোটিপতি হতে চলেছেন তার আগে ইউনিভার্স তাকে কি সংকেত দেন? তাহলে এবার জেনে নিন আর মিলিয়ে দেখুন আপনার সাথে মিলছে কিনা।
যদি আপনি স্বপ্নে ঝাড়ু, হাতি, পেঁচা দেখেন, কিন্তু এই সময় খুব কম মানুষই স্বপ্নে হাতি দেখতে পান। যদি আপনি কখনো আপনার স্বপ্নে কোনো সাদা পায়রা, পেঁচা বা ঝাড়ু দেখতে পান বা দেখতে পান আপনি উপরে উঠছেন সিঁড়ি দিয়ে কিংবা এরোপ্লেনে করে আকাশে উঠছেন, আকাশটাকে স্পষ্ট দেখতে পান, তাহলেও জানবেন আপনার ভাগ্য উজ্জ্বল হবে, আপনি কোটিপতি হতে চলেছেন। আর স্বপ্নে যদি আপনি কোনো গোলাপ ফুলও দেখেন, তাহলেও জানবেন আপনি ধনী হতে চলেছেন। স্বপ্নে সাপ দেখলেও ধনী হওয়ার এক বিশেষ লক্ষণ। ভালো সময় আসার পূর্বে স্বপ্নে দেবদেবীদের কিংবা বিভিন্ন মন্দির, মসজিদ, নিজের ধর্ম অনুযায়ী এই সমস্ত স্থানও দেখা যায়। মৃত পূর্বপুরুষদেরও দেখা যায় স্বপ্নে ধনী হওয়ার পূর্বে। বাড়ির দেওয়ালে পাখি বাসা তৈরি করে। আপনার বাড়িতে যদি পাখির বাসা তৈরি হয়, জানবেন শীঘ্রই আপনি কোটিপতি হবেন। মানুষ যেমন থাকার জন্য ঘর তৈরি করে, ঠিক তেমনই পাখিও নিজের জন্য বাসা তৈরি করে। কিন্তু কিছু মানুষ সেই বাসা ভেঙে ফেলে। আপনি কি জানেন শাস্ত্রে আছে যে যখনই আপনার বাড়ির দেওয়ালে একটি পাখি বাসা তৈরি করছে বা আপনার বাড়িতে বাসা তৈরি করছে, এটি আপনার জন্য কতটা শুভ, কতটা আর্থিক উন্নতি হবে আপনার। আর আপনি ভুল করেও এই কাজটি করবেন না, তাহলে আপনি নিজের ভুল নিজেই করলেন। টিকটিকি টিকটিকি হয়তো আপনার কাছে খুবই গুরুত্বহীন, কিন্তু এর গুরুত্বও কিন্তু মানব জীবনে অপরিসীম। অনেক বাড়িতে দেয়ালে টিকটিকি থাকলে মানুষ তাড়িয়ে দেয়, এছাড়া কেউ কেউ টিকটিকি মেরেও ফেলে, কিন্তু টিকটিকি কখনোই মারা উচিত নয়। যখন আপনার বাড়ির গাছ দেখবেন ফুল ভরে যাচ্ছে গাছে, আর বাড়ির ফল গাছে ফলে ভরে যাচ্ছে, অসময়েও যেন বাড়ির গাছে একটা দুটো ফুল ফুটছে, দেখবেন বিশ্বাস করুন প্রচুর অর্থ আসতে চলেছে, আপনি কোটিপতি হবেন। টিকটিকির বিষয়টি বিশেষভাবে খেয়াল করুন। আপনার বাড়ির দেওয়ালে টিকটিকি যদি একটি টিকটিকি অপর টিকটিকির সাথে একসাথে জুড়ে থাকে, তাহলে জানবেন আপনার জীবনে আসতে চলেছে সেই সময় যা আপনাকে ধনবান করবে, কোটিপতি করবে। রাস্তায় হঠাৎ আপনি অর্থ পাবেন। অনেক সময় বাইরে কোথাও ঘুরতে গেলেন, দেখলেন রাস্তায় টাকা পড়ে আছে। যাদের ভাগ্য ভালো তারা সেই অর্থ দেখতে পান। এটা অবশ্যই কোনো দরিদ্রকে কিছু কিনে খেতে দিন কিংবা কোনো মন্দির, মসজিদ বা চার্চে দিয়ে দিন, এতে ঈশ্বর সন্তুষ্ট হবেন আপনার ওপর।
কাউকে ঝাড়ু দিতে দেখা, আর অনেকে ভাবে ঝাড়ু হয়তো অশুভ, না, ঝাড়ু কিন্তু শুভ জিনিস। যদি আপনি বাড়ি থেকে বেরিয়ে কোনো কাজে যাচ্ছেন আর কেউ ঝাড়ু দিচ্ছে, তাহলে জেনে রাখুন বাড়ির বর্জ্য পরিষ্কার করছেন তিনি, আর আপনি দেখছেন ঝাড়ু। আপনার মনে হয়তো ভাবছেন যে ঝাড়ু দেখলাম, কিন্তু বিশ্বাস করুন যে কাজে বেরিয়েছেন সেই কাজে সফলতা আসবে। আর ঝাড়ু দেখা খুবই শুভ বিষয়। এর ফলে আপনার আর্থিক উন্নতির বিশেষ ইঙ্গিত আপনি পাচ্ছেন আর ধনী হওয়ার দিকে আপনি অগ্রসর হচ্ছেন। তাই কখনোই এমনটা মনে করবেন না। যদি এক ঝাঁক পাখি আপনার বাড়িতে আসে প্রায়শই, কিছু দানা খেতে দিন। যদি একটি কুকুর প্রত্যেক দিন পর্যায়ক্রমে আপনার বাড়িতেই আসছে, তাহলে জেনে রাখুন, হ্যাঁ, এগুলি ঈশ্বরের সেই অশনি সংকেত। আপনি পেয়েছেন সেই সংকেত। আপনার ভাগ্য এখন ভরে যাবে, বদলে যাবে ভাগ্য সৌভাগ্যে। জীবনে উন্নতি আসবে, আর্থিক উন্নতি। কোটিপতি হওয়ার পূর্বে আপনি নিজেকে শক্তিশালী মনে করবেন, আপনাকে কেউ ভাঙতে পারবে না। আপনার মধ্যে যেন কোথা থেকে এক সুদৃঢ় বিশ্বাসের জন্ম নেবে আর এক শক্তির প্রবাহ আপনি অনুভব করবেন। নিজেকে যেন মনে হবে আপনি শক্তিশালী, আপনার দ্বারা সব কিছু সম্ভব। এই জগতের সব অসম্ভবকে আপনিই পারবেন সম্ভব করতে। সময় এসে গেছে, সেই আত্মবিশ্বাস বজায় রেখে এই বার্তাকে গ্রহণ করুন, কারণ এই বার্তা শুধুমাত্র আপনাকে পাঠানো হয়েছে। ঈশ্বরের সেই বার্তা যা আজ আপনি এই মুহূর্তে পেয়েছেন। মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠিয়েছেন। তিনি জানাচ্ছেন আপনার ভাগ্য সৌভাগ্যে পরিণত হচ্ছে, আপনার জীবনে বদল আসতে চলেছে, আপনি উন্নতি করবেন, আপনার জীবনে লক্ষ্যে পৌঁছবেন, আপনি কোটিপতি হতে চলেছেন। খুব শীঘ্রই সেই সময় আপনার সামনে আসতে চলেছে। সুদৃঢ় বিশ্বাস এবং ইতিবাচক শক্তি দ্বারা এই বার্তাকে গ্রহণ করুন আর মহাবিশ্বকে ধন্যবাদ জানান। আপনার সাফল্য আপনার সামনেই, আপনি প্রতিষ্ঠিত হবেন। আপনাকে দশজনে চিনবে, আপনার সম্মান প্রতিপত্তি বৃদ্ধি পাবে। আপনি দশজনের মধ্যে একজন যার কাছে থাকবে অনেক অর্থ। অর্থের অভাব আপনি অনুভব করেছেন, কিন্তু এখন কোনো অভাব আপনি আর দেখবেন না। আপনার সামনে সব কিছু পরিষ্কার হয়ে যাবে, আর জীবনে কোনো বাধা বিপত্তিও থাকবে না। তাই চিন্তা দূর করুন, হাসুন, আনন্দে বাঁচুন, স্বপ্ন দেখুন, স্বপ্ন বাস্তবায়িত হবে সেই শক্তি দিয়ে স্বপ্ন দেখুন। মহাবিশ্বকে ধন্যবাদ জানান। Thank you universe.